পুরনো দিনের স্মৃতির কষ্ট। জীবনের ব্যস্ততার মাঝে হঠাৎ করে যখন পুরনো দিনের স্মৃতিগুলো সামনে এসে দাঁড়ায়, তখন মনে হয় যেন এক গভীর বেদনার সমুদ্রে ডুবে যাচ্ছি। সেই দিনের কথাগুলো মনে পড়ে, যখন কিছু মানুষ ছিল খুব কাছে, যাদের প্রতিদিনের হাসি, কথোপকথন, খুনসুটিতে জীবন ভরে থাকতো। আজ তারা কোথায়? মেসেঞ্জারে সেই পুরনো বার্তাগুলো খুলে দেখি। একসময় যাদের সাথে প্রতিদিনে কথা হতো, আজ তারা অনেক দূরে। একসময় সেই প্রিয় নামগুলোর পাশে এখন শুধুই নীরবতা। চোখ বুজলেই ভেসে ওঠে সেই পরিচিত মুখগুলো, যারা একসময় জীবনের অংশ ছিল, এখন তারা শুধুই স্মৃতি, আমার জীবনের একটি হারিয়ে যাওয়া অধ্যায়। সময়ের স্রোতে সবাই দূরে সরে গেছে, এখন আর কেউ কারো খোঁজ করি না। ব্যস্ততার অজুহাতে বন্ধুত্বের সম্পর্কগুলো ভুলে গেছি, আজ তারা যেন একবারে অপরিচিত। এই দূরত্বটা কি সত্যি সময়ের দান, নাকি আমাদের নিজস্ব কিছু ভুলের ফল? পুরনো দিনের কথা আসলেই অজান্তেই মনে প্রশ্ন জাগে, কেন এতটা বদলে গেলাম? কেন এত দূরত্ব? জীবনের ব্যস্ততা কি এতটাই নির্মম যে প্রিয় মানুষগুলোকে একবারই ভুলিয়ে দেয়? আজ আমরা সবাই নিজ নিজ গোলকধাঁধায় আটকে পড়েছি, কেউ আর কাউকে চিনি না। পরিচিত মুখগুলো এখন আর হাসি নিয়ে কাছে আসে না। তবে এই ব্যস্ততার মাঝেও মনের গভীরে কোথাও একটা অনুভূতি রয়ে যায়, যেন আগের মতো আবার সবকিছুই ফিরে আসুক। পুরোনো দিনের সেই আনন্দময় মুহূর্তগুলো আর কখনোই ফিরে আসবে না, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। কখনো আনন্দ দেয়, আবার কখনো কষ্ট। আর সেই কষ্টই আমাদের এই ব্যস্ততা জীবনের সবচেয়ে বড় গল্প।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।